আমি আপনাকে ওয়ার্নিং করলাম, হাইকোর্ট পর্যন্ত আপনাকে, আপনি ভুল জায়গায় পা দিয়েছেন, ভেবেন না। আপনার কত বড় দৌড় আর গাছের তলায় ওকালতিটা আপনাকে শিখিয়ে দেবো আপনাকে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ভোসরি বলে পাঞ্চত, তুই নিজে তো কিছু করবি না, যে ভালো করছে তার মুখে কাটিয়ে দিচ্ছিস বোকাচোদা। তুই সঙ্গীতা ম্যাডামকে ধরাবি? সঙ্গীতা ম্যাডামকে চ্যালেঞ্জ করছিস? সে না, আমি তোকে চ্যালেঞ্জ করলাম, তোর বিরুদ্ধে আমি কেস করছি থানায়। তুই রেডি থাক, তুই এবারটা দৌড়িয়ে বেড়া। সঙ্গীতা ম্যাডামকে লাগবে না, আমি তোর বিরুদ্ধে কেস করলাম। এই দেখ কাগজ, আমি তোর বিরুদ্ধে কেস করেছি। পারলি ঠেকা বোকাচোদা। প্যান্ট খুলে তোর রাস্তায় আনবো। প্রত্যেক দর্শক বন্ধুকে বলছি, একে শালা প্যান্ট খুলে রাস্তায় আনবো। সবাই শেয়ার করো, এ শালা প্যান্ট খুলে রাস্তায় আনবো শালা। সঙ্গীতা ম্যাডামকে শালা যে ভালো করছে তার মুখে কাটিয়ে দে।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट। स्टार्ट।
আমি দেখবো আপনাকে, যেরকম আপনি অন্যায় করেছেন।